হাই এভরিওয়ান, আজকের ব্লগটা খুবই শর্ট অ্যান্ড সিম্পল, মানে বড় ব্লগ না করলেও চলতো, বাট তাও আমি করেছি, ইচ্ছা করছিল তাই জন্য। তো প্রথমে আমি সকালবেলায় উঠেছি, উঠে আমি ছেলেকে নিয়ে গেছিলাম 6 মান্থে যেই প্রাইভেটে ভ্যাকসিনগুলো হয়, ইনফ্লুয়েঞ্জা আর টাইফয়েডের ভ্যাকসিন, সেই দুটো দিতেই নিয়ে গেছিলাম। আর ডাক্তার বলেছিল ব্যথা হবে, হ্যাঁ হয়েছে অল্প, কিন্তু জ্বর আসেনি কপালবশত। তারপরে এখানে আমি দুপুরের লাঞ্চটা করছিলাম। দুপুরের লাঞ্চে ধনেপাতা বাটা আর বেগুন পোড়া করছিলাম। আমার খুব ভালো লাগে এই ভর্তাটা টমেটো ফমেটো দিয়ে করতে। আর বর হঠাৎ করে এসে বললো ডিমের ডেভিল করবে, তো সেটারই প্রিপারেশন ও করতে লেগেছিলো। আর প্রায় তখন বাজে 12:30 একটা, সেই দুপুরবেলায় ও লেগে পড়েছিল ডিমের ডেভিল করার জন্য। আর আমিও একটু হাতে হাতে করে দিচ্ছিলাম, নাহলে সময়টা কখন বেরিয়ে যেত ও নিজেও বুঝতে পারতো না, হাতে হাতে না করে দিলে হয় না এগুলো। আর এই ডিম ছাড়ানোর কীর্তিটা তোমরা দেখো জাস্ট, কারণ ও একটা ডিম এমনভাবে ছাড়িয়েছে যেটা মানে পুরো ছাল বাকলা উঠিয়ে দিয়েছে। আবার ওই ডিমটাই আমাকে ছাড়াতে দিয়েছে আর আমাকে বলছে তোমার জন্য ডিমটা এরকম হয়েছে। তো এই সব নিয়ে আমাদের মধ্যে এইগুলো খুনসুটি লেগেই থাকে। তো এইগুলোই তো মজার, মানে এই জিনিসগুলোই বেশ ভালো লাগে একটা সংসারের মধ্যে, খুঁটিনাটি খুনসুটি এই জিনিসগুলো না থাকলে একটা রিলেশন, সেই রিলেশনটা আর কি বা রিলেশন হলো। তো যাই হোক, আমার কিন্তু ডিম জাতীয় যে কোনো আইটেম খুব ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতন মানে ডিম পাগল বলতে পারো তার কমেন্টে অবশ্যই জানিও যে কারা কারা আমার মতন ডিম লাভার। ফাইনালি ডিমের ডেভিল তৈরি হয়ে যায়। আর এইগুলো আমি ভেজেছি, নিজেই ভেজেছি। ও স্নানে চলে গেছিলো, অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো যেহেতু। আর এই দুটো দেখো কালো হয়ে গেছে, কারণ ছেলেকে ধরেছিলাম তো সেই জন্য পুড়ে গেছে আর কি। এখন এটা রোজকার ব্যাপার হয়ে গেছে, জ্বলা পোড়া খাবার খাওয়া, কারণ এ ধরতে গিয়ে আমার অর্ধেক খাবার পুড়েই যায়।
ভালো হতো। আলুর পুরটা ভিডিও দেখে বানিয়েছো না?
না, নিজে বানিয়েছি।
হুম,
কাকু কাকু টুকুর টুকুর টুকুর।
ওখানে আলুর পুরটা দেখেছো কেমন রিয়াকশান দিল, বললো না, বাট ও ইউটিউব দেখেই বানিয়েছে, আমি ড্যাম শিওর। তো যাই হোক, আমার ছেলের এখন দেখো নতুন খেলা হয়েছে, এটা এরমভাবে মানে কোলে যে নেবে তার দিকে তাকাবে আর মিচকে মিচকে হাসবে, আবার যে অপোজিটে হাসবে, মানে আমি যদি হাসি ও মুখ ঘুরিয়ে নেবে। তো এইগুলো নতুন নতুন খেলা হয়েছে। আর আমি যেখান থেকে কেক নিই, মানে যে হোমমেড কেক যে বানায়, তো কেক ইউনিভার্স, তার থেকে একটু ব্রাউনি নিয়েছিলাম, কারণ আমার ব্রাউনি খুব ভালো লাগে। আর ব্রাউনিটাও দুর্দান্ত বানিয়েছে, গরম করে খেতে বলেছিল, গরম করেই খেয়েছি, এত টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তারপর ওখানে সন্ধ্যেবেলার দিকে একটা মেলায় গেছিলাম ওরই বন্ধুদের সাথে। তো এইটা হচ্ছে পীরবাড়ি মেলা, আমি এটা আগেও এসেছি, কিন্তু আমি মানে সবসময় যতবার হয় ততবার আসা হয়নি বিয়ের এই কয় বছরে। আর তারপর ওখান থেকে একটা পান খেলাম, পান আমি নিয়ে এসেছিলাম, আমার আবার রাত্রেবেলা বেশ পান খেতে খুব ভালো লাগে। তো তারপর এখানে একটু গার্ডার নিয়েছিলাম, কত রকম রং বেরঙের গার্ডার বসেছিল দেখো। তো আমি এখান থেকে এই গার্ডারটা নিয়েছি, কালো, লাল, সাদা, কারণ এগুলো আমি জাস্ট বেনুনি করে রাতে শুই তো তখন লাগে। তো ফাইনালি বাড়ি ফেরার সময় হয়ে গেছিলো, কারণ মেলায় তেমন কিছু ছিল না। মেলা থেকে জিলিপিও কিনেছিলাম, ভিডিওটা করা হয়নি কারণ হাতে এত কিছু জিনিস ছিল না, ওর টুপি টুপি সব আমার হাতে দিয়ে দিয়েছিলো। তো যাই হোক, আমি তো জিলিপি খাই, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।